আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার এই লাইভে। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আপনারা জানেন যে বিপিএল টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ এর খেলা চলছে আগামীকাল চট্টগ্রামের তিন নম্বর সেকশনের খেলা, দুইটা সেকশন হয়ে গেছে চট্টগ্রামে, অলমোস্ট চার দিন খেলা হয়ে গেছে। চট্টগ্রামের পঞ্চম দিনের খেলা আগামীকাল। গতকাল চতুর্থ দিনের প্রেডিকশনে ঢাকা ভার্সেস সিলেটের ম্যাচে কিন্তু ঢাকা জয়লাভ করেছে। প্রথমে ব্যাট করতে নেমে ঢাকা করে একশো ছিয়ানব্বই রান, ছয় উইকেট হারিয়ে লিটন কুমার দাস সত্তর রান করেন। সিলেট স্ট্রাইকার একশো নব্বই রান করে সাত উইকেট হারিয়ে তারা ছয় রানে ম্যাচটি হারে। ম্যাচ হয় থিসারা পেরেরা সতেরো বল থেকে সাতত্রিশ রান এবং একত্রিশ রান দুই উইকেট এবং দুটি ক্যাচ ধরেন, যার কারণে তিনি ম্যান অফ the match হন এবং এটা প্রেডিকশনটা আমার রং ছিল। এবং দ্বিতীয়টা ছিল খুলনা chittagong king versus durbar Rajshahi, সেখানে একশো একানব্বই রান করে chittagong kings আট উইকেট হারিয়ে এবং durbar rajshahi মাত্র আশি রানে অল আউট হয়ে হয়ে যায়। ম্যান অফ the match হয় নাইম ইসলাম, তিনি ছাপ্পান্ন রান করে একচল্লিশ বল থেকে এবং ছয় রান দিয়ে দুইটি উইকেট নেন। তো পয়েন্ট টেবিলের যে অবস্থা এখন, রংপুর রাইডার আট ম্যাচ খেলেছে, আটটা জয় নিয়ে ষোলো পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের টপে আছে। chittagong kings আট ম্যাচ খেলেছে, পাঁচটা জয় তিনটা পরাজয় নিয়ে দশ পয়েন্ট নিয়ে দ্বিতীয়। ফরচুন বরিশাল সাত ম্যাচ খেলেছে, পাঁচ জয় দুই পরাজয় দশ পয়েন্ট নিয়ে তৃতীয়। খুলনা টাইগার সাত ম্যাচ তিন জয় এবং চার পরাজয় নিয়ে ছয় পয়েন্ট নিয়ে চতুর্থ এবং durbar rajshahi নয় ম্যাচ খেলেছে, তিন জয় এবং ছয় পরাজয় নিয়ে ছয় পয়েন্ট নিয়ে পঞ্চম। ঢাকা ক্যাপিটাল নয় ম্যাচ খেলেছে, দুই জয় এবং সাত পরাজয় নিয়ে চার পয়েন্ট নিয়ে ষষ্ঠ এবং সিলেট স্ট্রাইকার আট ম্যাচ খেলেছে, দুই জয় এবং ছয় পরাজয় চার পয়েন্ট নিয়ে রান রেটের জন্য সপ্তমে আছে। আগামীকাল দুটি খেলা আছে। দিনের প্রথম খেলা আছে ঢাকা ক্যাপিটাল সরি হ্যাঁ দিনের প্রথম খেলা আছে হ্যাঁ ঢাকা ভার্সেস চট্টগ্রাম মেবি, হ্যাঁ ঢাকা ভার্সেস চট্টগ্রামের খেলাই আছে দিনের প্রথম খেলা যেটা হবে সেটা একটা তিরিশে হবে। ঢাকা এই পর্যন্ত দুইটা ম্যাচ জয়লাভ করেছে এবং তাদের সামনে এখন দ্বিতীয় রাউন্ড যাওয়ার স্বপ্ন দেখে তারা, যদিও তারা ম্যাচ বেশি খেলে ফেলেছে, অলমোস্ট নয়টা ম্যাচ খেলেছে আর তিনটা ম্যাচে তিনটায় জয়লাভ করলে সেক্ষেত্রে তাদের সাথে তাদের সামনেও কিঞ্চিত চান্স আছে। তো সেই চান্স বাঁচিয়ে রাখার জন্যই আগামীকাল ঢাকার জয়ের বিকল্প নেই। তো আগামীকাল আমার প্রেডিকশন ঢাকার পক্ষে হচ্ছে এবং ঢাকা যদি হারে হেরেও যায় তাতে আমার কোনো সমস্যা নেই। তো চিটাগাং কিংসের সাথে ঢাকা জিতবে এটা আমি প্রেডিক্ট করলাম আগামীকালের জন্য। এবং তাদের যে স্কোয়াড, আল হাসা আল ইসলাম, মইন আলী, Graham Clark, Binura Fernando, Haider Ali, Khaled Ahmed, Marshall Ayub, Maruf Mridha, Angelo Mathews, Mohammad Mithun, Mohammad Wasim, Naim Islam, Tom O'Connell, Parvez Hossain Emon বাজে ফর্মে আছেন। রাহাতুল ফেরদাউস, শামীম হোসেন পাটোয়ারি তিনিও ফর্ম আস্তে আস্তে হারিয়ে ফেলছেন। শেখ পারভেজ জীবন, শরীফুল ইসলাম, উসমান খান ফরেন প্লেয়ার।
আর ঢাকার মুস্তাফিজুর রহমান, আবু জায়েদ, Alauddin Babu, Amir Hamza, Asif Hasan, Johnson Charles, Chaturanga De Silva, Stephen x Eskinazi, Farmanullah, Habibur Rahman Sohan, Liton Das wicket keeper batsman, Mir Hamza, Mukidul Islam, Munim Shahriar, Mushfiq Hasan, Nazmul Islam, Thisara Perera, Shubman Shubham Ranjay, Sabbir Rahman, Saim Ayub, Shahadat Hossain, Tanzid Hasan. তো দিনের যে দ্বিতীয় খেলাটা সন্ধ্যা সাড়ে ছয়টা বাজে, সেটা হবে ফরচুন বরিশাল ভার্সেস খুলনা টাইগার। সেখানে আমি প্রেডিকশনটা ফরচুন বরিশালের পক্ষেই থাকবো। ফরচুন বরিশাল এই পর্যন্ত তারা সাত ম্যাচ খেলেছে, পাঁচটি জয় এবং দুটি পরাজয়। শুধু রংপুর সাথে দুইটা পরাজয় হয়েছে, এছাড়া কারোর সাথে হারেনি তারা। তো আগামীকাল খুলনার সাথে খেলা, তা সেখানে আমার প্রেডিকশন বরিশালের পক্ষেই থাকছে। তামিম ইকবাল অধিনায়ক, Ali Khan, Ariful Islam, Nandre Burger, Ebadot Hossain, Fahim Ashraf, James Fuller, Jahandad Khan, Mahmudullah, Dawid Malan, Kyle Mayers, Mohammad Nabi, Ripon Mondal, Mushfiqur Rahim wicket keeper batsman. আসলে তিনি কখন ব্যাটিং করে, কখন উইকেট কিপিং করে, কি করছে তিনি নিজেও জানেন, আমিও জানি না। তার দিয়ে আসলে কোনো পারফরমেন্স আসলে বরিশালে এখন পর্যন্ত কোনো কাজে লাগেনি। নাজমুল হোসেন শান্ত তিনিও দেখি মাঝে মাঝে কিপিং করে, তার ব্যাটিংও কাজে লাগেনি বরিশালের। নাইম হাসান, পাথুম নিসাঙ্কা, রিশাদ হোসেন, শাহান শাহিন শাহ আফ্রিদি, শহীদুল ইসলাম, তাইজুল ইসলাম, তানভীর ইসলাম, তাওহীদ হৃদয়। পক্ষান্তরে খুলনা Tigers Mehedi Hasan Miraz captain, Abu Haider bowling allrounder, Afif Hossain allrounder, Louis Gregory, Hasan Mahmud, Imrul Kayes, Mahfuzur Mahfuzur Rahman Rabbi, Mahidul Islam Ankon, Mahmudul Hasan Joy, Mohammad Hasnain, Mohammad Naim, Mohammad Newaz, Nasum Ahmed, Oshane Thomas, Ziaur Rahman. এই হচ্ছে খুলনা টাইগার স্কোয়াড। তো প্রেডিকশন বরিশাল এবং ঢাকার পক্ষে আগামীকাল। তো দেখা যাক প্রেডিকশন কি হয়। এবং পয়েন্ট টেবিল বর্তমানে জমজমাট আছে, সবারই পয়েন্ট আছে, চার পয়েন্ট করে দুই দল, ছয় পয়েন্ট করে দুই দল, দশ পয়েন্ট করে দুই দল এবং এক দল ধরাছোঁয়ার বাইরে একাই ষোলো পয়েন্ট নিয়ে নিয়েছে। তো দেখা যাক কি হয় আগামীকাল আমার প্রেডিকশন। তো যারা এতক্ষণ ধৈর্য ধরে কষ্ট করে আমার ভিডিও দেখেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।